আমাদের খাঁটি সর্ষের তেল আজকে তিনটা অর্ডার যাবে। একটা হচ্ছে ঢাকা দোহার জয়পাড়া, আমাদের শেখ মনির ভাই আমাদের কাছে প্রবাস থেকে অর্ডার করছে। অসংখ্য ধন্যবাদ ভাইকে, ভাইয়ের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আর মনির ভাই নিচে এলো দুইটা অর্ডার, হ্যাঁ দুইটা খাঁটি সর্ষের তেল। আর আমাদের কাছে প্রবাসী শেখ জাহিদ হাসান ভাই তার পরিবারের জন্য পাঁচ লিটার খাঁটি সর্ষের তেল অর্ডার করছেন। তো ভাইয়ের জন্য দোয়া এবং ভালোবাসা রইল। আর টোটাল তিনটা পাঁচ লিটার করে তিনটা প্যাকেট যাচ্ছে এখন ডেলিভারিতে। তো সাথে কিন্তু খাপসাও যাবে, এমন না শুধু তেল যাইতেছে, হ্যাঁ তো সাথে খাপসা যাবে। যে বিশ্বাসটা নিয়ে আমাদের কাছে খাপসা অর্ডার করেন, ঠিক একই বিশ্বাস নিয়ে আমাদের কাছে খাঁটি সর্ষের তেলটা অর্ডার করছেন। আমাদের তেল যদি খাঁটি হয় তাহলে কাস্টমারই আমাকে খুঁজবে, আমি কাস্টমারকে খুঁজতে হবে না। সেই জন্য আমাদের স্লোগান, নিরাপদ খাবার সুখী পরিবার। তো আপনিও সুস্থ থাকুন, আপনার পরিবারকেও সুস্থ রাখুন। তো দেশ বিদেশ থেকে আপনারা যারা আপনার পরিবারের জন্য খাঁটি সর্ষের তেল খাপসা অর্ডার করতে চান, এই ভিডিওর কমেন্ট বক্সে বিস্তারিত দেওয়া থাকবে, আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং সরাসরি আমাদের এখান থেকে এসেও কিন্তু আপনি খাঁটি সর্ষের তেলটা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। সকল প্রবাসী ভাই বোনের প্রতি ভালোবাসা এবং দোয়া রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। তো আমাদের এই সর্ষের তেলটা যাচ্ছে আমাদের ঢাকা সাভার গেন্ডা, আমাদের শেখ জাহিদ ভাই অর্ডার করছেন।
দুইটা আনবো নাকি একটা?
তো আমাদের খাঁটি সর্ষের তেল যাচ্ছে ঢাকা দোহার জয়পাড়া, প্রবাসী মনির ভাই, শেখ মনির ভাই তার পরিবারের জন্য দশ লিটার খাঁটি সর্ষের তেল অর্ডার করছেন আমাদের কাছে। বিসমিল্লাহ। সাথে খাপসা অর্ডার করছে।